ভাঙ্গরে আগ্নেয়াস্ত্রসহ ধৃত বিজেপি নেতা ও কর্মী চাঞ্চল্য এলাকায়।
মন্ডল সভাপতি আমি ইয়ে স্যার বিশ্বাস করুন, আমরা
স্যার শুনুন, আমরা কিচ্ছু আনিনি স্যার, অনুরোধ
এরা বিজেপি আশ্রিত সমাজ বিরোধী। এরা গিয়েছিল একজনকে খুন করতে, গ্রামের মানুষ খবর পায় এবং হাতে হাতে ধরে ফেলে, পুলিশের হাতে তুলে দেয়।
সেখানেও প্রচুর মারধর করে এবং করার পরে ওরা জোর করে গাড়িতে মেশিন ধরিয়ে দেয়।
বুড়ানগড়ে অস্ত্রসহ দুজন বিজেপি নেতা কর্মী ধরা পড়ায় উত্তেজনা ছড়ালো ভাঙড় থানার বোদরা অঞ্চলে। সোমবার রাতে ঘটনাস্থল থেকে পুলিশ গ্রেপ্তার করেছে বিজেপির বোদরা মণ্ডলের সভাপতি পলাশ মণ্ডল এবং এক কর্মী শ্রীবাস মণ্ডলকে। ধৃতদের কাছ থেকেই উদ্ধার হয়েছে দুটি পাইপ গান এবং চারটি গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, পলাশের বাড়ি গোকুলপুরে আর শ্রীবাসের বাড়ি ডিঙ্গিভাঙায়। দুজনেই বোদরা অঞ্চলেই থাকেন। অভিযোগ, এদিন দুপুরে বুড়ানগড়ের বাসিন্দা অষ্টপদ মণ্ডলের বাড়িতে ঢুকে তাকে বিজেপিতে পুনরায় যোগ দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন তারা। অষ্টপদ জানান, তিনি আর বিজেপিতে ফিরতে চান না। অভিযোগের পরেই ধাক্কা ধাক্কি শুরু হয় এবং আওয়াজ পেয়ে ছুটে আসেন তার ছেলে প্রণব মণ্ডল এবং পরিবারের বাকি সদস্যরা। তখনই পলাশ ও শ্রীবাস আগ্নেয়াস্ত্র বের করে হুমকি দেন বলে অভিযোগ। পরিবারের চিৎকারে প্রতিবেশীরাও ছুটে আসেন। তারা দুজনকে ধরে ফেলে এবং উত্তেজিত জনতা মারধর করে বলেও অভিযোগ।
কিছু নন ঘর স্যার, শুধু স্যার ওই ইয়ে ও মন্ডল সভাপতি আমি।
স্যার বলছি, বিশ্বাস
এরপর তৃণমূলের অঞ্চল সভাপতি সাদিকুল দপ্তরি থানায় খবর দিলে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ ও অভিযুক্তদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। তদন্তে নেমে পুলিশ অস্ত্র ও গুলি উদ্ধার করে। উল্লেখ্য, কিছুদিন আগেই বোদরা অঞ্চলে প্রায় একশো বিজেপি কর্মী তৃণমূলে যোগদান। তৃণমূলের দাবি, তাতেই চাপে পড়ে বিজেপি। ওই এলাকায় কর্মীদের দিয়ে জোর করে ঘরে ঘরে বিজেপিতে ফেরানোর চেষ্টা চালাচ্ছে। এমনকি অস্ত্র নিয়ে গিয়ে তৃণমূলের কর্মীদের হুমকিও দিচ্ছে বলে অভিযোগ।
বিজেপির ওই যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মৃত্যু দিবস কালকে ছিল, তাই একজনের বাড়িতে পালন করতে গিয়েছিলাম। গেলে এইবারে টিএমসির হারমাত কিশোর ঘোষাল সেই বাড়ি থেকে আমাদের টেনে মারধর করে, রাস্তায় ফেলে এবং তারপরে সাদিকুল দপ্তরি অফিসে নিয়ে যায় সে অঞ্চল সভাপতি, এবং সেখানেও প্রচুর মারধর করে এবং করার পরে ওরা জোর করে গাড়িতে মেশিন দেয়। এইবারে ওনারা ওই গিয়ে মানে ওই কিশোর ঘোষাল উনি ওনারা মেশিনটা ধরিয়ে দিয়ে জোর করে হাতে তুলে দিয়ে দিয়ে আর।
ঘটনার তীব্র নিন্দা করেন ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড় তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লা। কি বলছেন শুনুন।
দেখুন, এরা বিজেপি আশ্রিত সমাজ বিরোধী।
আসলে এদের যে নেতা সুকান্ত বা শুভেন্দু, এদের কাজ হলো ওই যে ঘরে ঘরে অস্ত্র রাখার যে নিদান তারা দিয়েছিল, তার প্রতিফলন হিসেবে তাদের দলের কর্মীরা এই ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে। ফলে যত নির্বাচন এগিয়ে আসবে এরা খুন খারাপি করার চেষ্টা করবে এবং আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এবং এরা গিয়েছিল একজনকে খুন করতে, গ্রামের মানুষ খবর পায় এবং হাতে হাতে ধরে ফেলে, পুলিশের হাতে তুলে দেয়। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির যাতে হয় তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলেছি। এটা তো পুলিশ তো তদন্ত করছে, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এসব ওই সমস্ত বোকা বানিয়ে লাভ নেই। যখন আগ্নেয় সাদিকুল দপ্তরি সে কোনো আগ্নেয়াস্ত্র কোনোদিন দেখেনি, আর সে ওদের গাড়িতে আগ্নেয়াস্ত্র করে দিচ্ছে, এসব নোংরামি ছাড়া অন্য কিছু নয়।
একটাই কথা বলবো, তৃণমূল কংগ্রেস একটা সুকৌশল অবলম্বন করেছে। সেই কৌশলটা হলো কি, চুরি, বালি চুরি, গরু চুরি, এই চুরির পিরিয়ডটা শেষ। চাকরি চুরি, আজকে ছাব্বিশ হাজার ছেলে বেকার, যন্ত্রণা কাতরাচ্ছে। আজকের আপনার দ্বারা এই কথাটা আমি বলতে চাইছি, আমাদের আজকের মন্ডল প্রেসিডেন্ট কালকেরে বোদরা অঞ্চলে ওখান থেকে বন্দুক দিয়ে অ্যারেস্ট করিয়েছে। এটা এটা সুপরিকল্পিত একটা কৌশল অবলম্বন করছে। আর কোনো জায়গায় টাকা পয়সা নেওয়ার জায়গা নেই। সেখানে কি হচ্ছে, বন্দুক বা বোমা দিয়ে ওখান থেকে কয়েক লক্ষ লক্ষ টাকা তোলাবাজি করার জন্য যদি টাকা না দেওয়া হয়েছে, তাতে করে তাকে তিনশো সাত থেকে তিনশো চার ধারা এবং আইনি যে ধারাগুলো আছে তাকে সেইভাবে কেসে আওতায় ফেলে দেবে। এটা তৃণমূলের একটা সুপরিকল্পিত কৌশল। ওই যে ব্যক্তিটাকে ধরা হচ্ছে, উনি একজন ডাক্তার, যার ডাক্তারকে আমরা ভগবান রূপে চিহ্নিত করি, সেই ডাক্তার কিভাবে বোম বন্দুক নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে? একজন বিরোধী দলের বিজেপি মন্ডল প্রেসিডেন্ট, তার সংসার, তার পরিবারের মানে স্বনির্ভর করার জন্য একটা ডিসপেন্সারি খুলে একজন ডাক্তার, তিনি জীবন জীবিকা অর্জন করে, মিলন বাজারে তার একটা দোকান আছে, সে কিভাবে বোম বন্দুক নিয়ে রাস্তা ঘুরতে পারে? এটা তৃণমূলের পুরো সুপরিকল্পিত কৌশল অবলম্বন করছে, মানে কাটমানি খাওয়ার একটা নতুন।